নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, শতাব্দী রায়ের এই যে ছবিটা আপনারা দেখলেন, এই ছবিটাতেই নিশ্চয়ই বুঝতে পারলেন যে শতাব্দী রায় একটা অঙ্গিভঙ্গি করছেন। আর সেই অঙ্গিভঙ্গিটা একটু মানে কেমন ধরনের, কি বলবো এটাকে। তিনি অভিনেত্রী, বহু সিনেমায় সফলভাবে নায়িকার রোল পালন করেছেন, নায়িকার ভূমিকা পালন করেছেন। তারপরে তিনি দু হাজার নয় সালে তৃণমূলে মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে ভোটে জিতে সাংসদ হয়েছেন। অর্থাৎ এখন পর্যন্ত তিনি লোকসভার সাংসদ হিসেবে চার চারবার জিতেছেন, চারটিখানি কথা নয় কিন্তু। তো নায়িকা থেকে এই যে শতাব্দী রায়ের পরিবর্তন, একজন নায়িকা, সিনেমার নায়িকা থেকে শতাব্দী রায় এখন জনপ্রতিনিধি, তিনি তৃণমূলের একজন গুরুত্বপূর্ণ সাংসদ এবং পুরনো সাংসদদের মধ্যে একজন। তো সেই শতাব্দী রায় যখন মঞ্চে উঠছেন, সেই মঞ্চে উঠে পাবলিকের উদ্দেশ্যে, মানে তৃণমূলের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে এমন একটা অঙ্গিভঙ্গি করছেন যে অঙ্গিভঙ্গিটা নিয়েই কিন্তু এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে একটা বিতর্ক চলছে। আর সেই বিতর্কটা হচ্ছে যে শতাব্দী রায় এইভাবে মানে জিভটা মুখের মধ্যে নাড়াচাড়া করে কি বোঝাতে চাইলেন? তিনি তো আর এখন ফিল্মের নায়িকা নন, তিনি তো এখন জনপ্রতিনিধি। তার তো জনপ্রতিনিধি হিসেবে এখন একটা অন্য ধরনের হাবভাব হবে, অন্য ধরনের একটা মান মর্যাদা থাকবে। কিন্তু তিনি যে এখনও সেই মানে নায়িকা হিসেবেই তার বাজার ভাঙিয়ে খাচ্ছেন, সেটা কোথাও যেন প্রমাণ হয়ে যাচ্ছে। আর এই যে তৃণমূলের কর্মী সমর্থকরা, তারা শতাব্দী রায়ের এই ধরনের অঙ্গিভঙ্গি করা দেখে এতটাই উতলা, এতটাই উদ্বেলিত যে তারা মানে কি বলবো, যে সেই ভিড়ের মধ্যে থেকে কিন্তু বারবার হাততালি দিচ্ছেন, তারা কিন্তু জয়ধ্বনি দিচ্ছেন। আর এই ঘটনাটা ঘটেছে কোথায়? ঘটনাটা ঘটেছে বীরভূমের তৃণমূলের বিজয়া দশমীর যে জনসভা জমায়েত, সেই জমায়েতে একই মঞ্চে অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের উপস্থিত থাকার সময়। আসলে এই মুহূর্তে বীরভূম তৃণমূল দুটো ধারায় বিভক্ত, দুটো ভাগে বিভক্ত। একদিকে অনুব্রত মণ্ডলের অনুগামীরা রয়েছেন, অন্যদিকে কাজল শেখের অনুগামীরা রয়েছেন। আর এই দুই অনুগামী দুই নেতাকে নিয়ে এখনও একেবারে লড়াই চালিয়ে যাচ্ছে যে কার সবথেকে বেশি ক্ষমতা এই বীরভূমের মাটিতে থাকবে। সেই জায়গায় দাঁড়িয়ে যতদিন অনুব্রতর হাতে পুরোপুরি ক্ষমতা ছিল, ততদিন বলতে গেলে শতাব্দী রায়কে অনুব্রত মণ্ডলই জিতিয়ে এসছেন। কিন্তু মাঝখানে অনুব্রত মণ্ডলের সপরিবারে ওই তিহার জেলে যাওয়া কোথাও অনুব্রত মণ্ডলের ক্ষমতার ছাঁটাই হয়ে গেছে, অনুব্রত মণ্ডলের ডানা ছাঁটাই হয়ে গেছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে বীরভূমের নতুন নেতা হিসেবে উঠে এসেছেন কাজল শেখ। এখন শতাব্দী রায়ের হচ্ছে গিয়ে ওই মানে দুই নৌকা পা দেওয়া অবস্থা।
একদিকে অনুব্রত মণ্ডলের মন রেখে চলতে হচ্ছে, অন্যদিকে কাজল শেখের সঙ্গেও বনিবনা করতে হচ্ছে, না হলে ভবিষ্যতে তার সাংসদ পদটা নিয়ে টানাটানি পড়বে। ফলে এই যে একই মঞ্চে অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের হাজির হওয়া, সেই হাজির হওয়ার সময়ে শতাব্দী যখন ভাষণ দিচ্ছেন তখন দুই নেতার যারা অনুগামী সমর্থক চেলাচামুন্ডা, তারা রীতিমতো জয়ধ্বনি দেওয়া নিয়ে, স্লোগান দেওয়া নিয়ে প্রতিযোগিতা শুরু করে দেয়। আর সেই প্রতিযোগিতার মাঝেই শতাব্দী রায় পড়ে গিয়ে এমন একটা অঙ্গিভঙ্গি করলেন যে মানে দুই নেতার প্রতিযোগিতা তো দূরে রইল, কিন্তু শতাব্দী রায়ের অঙ্গিভঙ্গি মিডিয়ার নজর কেড়ে নিল, তৃণমূলের কর্মী সমর্থকদের নজর কেড়ে নিল। তারা কিন্তু বেশ একেবারে মানে আনন্দে উদ্বেল হয়ে উঠলেন। এখন অনেকেই বলতে পারেন যে শতাব্দী রায় অজান্তেই এই ধরনের একটা অঙ্গিভঙ্গি করে ফেলেছেন, হয়তো শতাব্দী রায়ের এটাই স্টাইল, তিনি তো সিনেমার নায়িকা ছিলেন বহুদিন, তাকে এই ধরনের অঙ্গিভঙ্গি অনেক সিনেমাতেই করতে হয়েছে মানে চিত্রনাট্যের খাতিরে। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে অন্য জায়গায়, কেননা যখন শতাব্দী রায় ভাষণ দিতে শুরু করলেন, তার বক্তব্য রাখার সুযোগ পেলেন, তখন শতাব্দী রায় কী দিয়ে শুরু করলেন জানেন? তিনি শুরু করলেন যে জীবনের নায়ক তারাই যারা কিনা তৃণমূলকে জেতায়, আর এই নায়ক থাকতে হলে তৃণমূলকে জেতাতে হবে। অর্থাৎ শতাব্দী রায় যদি নায়িকা হন, মানে তিনি তো নায়িকা সাংসদ, তো সেই নায়িকা সাংসদের বিপরীতে নায়ককে খুঁচিয়ে দিয়ে, নায়ক হওয়ার কথা বলে খুঁচিয়ে দিয়ে তিনি তৃণমূলের কর্মী সমর্থকদের কাছে তৃণমূলকে জেতানোর একটা আর্জি বা আবেদন বা নির্দেশ দিচ্ছেন। ঠিক এই জায়গাটাতেই যেটা প্রশ্ন উঠছে যে শতাব্দী রায়ের এই যে খোঁচা দেওয়া, মানে তৃণমূলকে জেতাতে পারলে তারা নায়ক আর না জেতাতে পারলে তারা ভিলেন, তার মানে শতাব্দী রায় তার যে সেই পুরনো সিনেমার নায়িকা, সেই নায়িকাকে যেভাবে ভিলেনরা নিয়ে টানাটানি করতো, নায়ক এসে বাঁচাতো, সেই রকমই কোথাও একটা উদাহরণ কিন্তু এদিন শতাব্দী রায়কে তার ভাষণে বক্তব্যে দিতে দেখা গেছে। ফলে এই যে শতাব্দী রায়ের অঙ্গিভঙ্গি, সেই অঙ্গিভঙ্গিটাও যে অনিচ্ছাকৃত নয়, তার এই অঙ্গিভঙ্গিটাও যে ইচ্ছাকৃত, ইচ্ছাকৃতভাবে তৃণমূলের কর্মী সমর্থকদের চাগিয়ে দেওয়ার জন্য, সেটাই যেন কোথাও প্রমাণ হয়ে যাচ্ছে বলে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছেন। আর সেই সঙ্গে তারা এই প্রশ্নটাও তুলছেন যে শতাব্দী রায়ের চার চারবার সাংসদ হওয়ার পরেও কি দুরবস্থা যে আজও তাকে নায়িকা রূপে তৃণমূলের কর্মী সমর্থকদের কাছে গিয়ে তুলে ধরতে হচ্ছে, নিজেকে নায়িকা হিসেবে সেখানে দাঁড়াতে হচ্ছে এবং তৃণমূলের কর্মী সমর্থকদের নায়কের স্বপ্ন দেখাতে হচ্ছে যে তিনি যদি নায়িকা হন তাহলে তার নায়ককে, তৃণমূলকে যারা জেতাবে, তাকে যারা জেতাবে তারাই হচ্ছেন নায়ক, এমনটাই কিন্তু শতাব্দী রায়কে বলতে শোনা যাচ্ছে। ফলে এই যে শতাব্দী রায়ের অঙ্গিভঙ্গি, সেই অঙ্গিভঙ্গিটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। আর এদিন শতাব্দী রায় এই অঙ্গিভঙ্গি করার পাশাপাশি নায়ক হওয়া নিয়ে তৃণমূলের কর্মী সমর্থকদের ঠিক কি বললেন বন্ধুরা দেখুন।
আস্তে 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 আস্তে। এই মুহূর্তে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় কাজল শেখ মহাশয়। আপনারা আস্তে আস্তে, মিটিং চলছে, আপনারা ধৈর্য ধরে বসুন। বক্তব্য রাখছেন সাংসদ শ্রীমতী শতাব্দী রায়। আস্তে আস্তে আস্তে।
দেখো, আমার একটা কথা সাজেশন আছে, উনি আপনারা আমাকে নায়িকা হিসেবে প্রাধান্য দিয়েছেন, ভালোবেসেছেন। হিট না হলে কিন্তু সিনেমার ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে কিন্তু জেতা হারা, জিতলে আপনি নায়িকা, জিতলে আপনি নায়ক, হারলে আপনি ভিলেন। সুতরাং আপনি নায়ক হতে চাইবেন, ভিলেন হতে চাইবেন, সেটা আপনার উপর নির্ভর করছে। যে যে হিরো থাকতে চাইবেন, আমার পলিসি হচ্ছে যে যে হিরো থাকতে চাইবেন দলের সঙ্গে থাকুন, তবেই হিরো থাকবেন। যে যে হিরো থাকতে চাইবেন তৃণমূলের নামের সঙ্গে থাকুন, তবেই থাকবেন হিরো। যে যে প্রিয় নেতা থাকতে চাইবেন সে সবাইকে নিয়ে চলুন, কোনো গোষ্ঠী গ্রুপ তৈরি করবেন না, এতে কোনো লাভ হবে না। রাজনীতির রাজনীতিটা আমরা সবসময় বলছি, আমাদের ইলেকশন ভীষণ কঠিন, প্রত্যেকবারের নির্বাচন খুব কঠিন হয়, কিন্তু আমি কি বলি, নির্বাচন যেমন কঠিন তেমন সহজ। তার কারণ মমতা ব্যানার্জি আমাদের সঙ্গে আছে, তাই আমাদের নির্বাচন সহজ হচ্ছে। কাজ ভালো করে করলে কাজই আলটিমেটলি প্রমাণ দেয় যে আপনি সেই কাজে সফল কিনা। আমরা যখন সিনেমা করেছি, হাজার সিনেমা করলেও কিছু না, যতক্ষণ না সিনেমাটা হিট হয়েছে ততক্ষণ আপনারা আমাকে চেনেননি।
তো বন্ধুরা, শতাব্দী রায়ের এই যে অঙ্গিভঙ্গি, মানে আচমকায় যখন কাজল শেখ মঞ্চে উঠছেন আর অনুব্রত মণ্ডলের সমর্থকরা অনুব্রত মণ্ডল জিন্দাবাদ বলে স্লোগান দিয়ে অনুব্রত মণ্ডলকে বড় করে ধরার চেষ্টা করছেন, আর সেই মাঝখানে পড়ে, দুই নৌকায় মাঝখানে পড়ে শতাব্দী রায় যখন একেবারে বেকায়দায় পড়ে গেছেন, অস্বস্তিতে পড়ে গেছেন, তখন শতাব্দী রায় সেই অস্বস্তি থেকে বাঁচতে চার চারবার সাংসদ হয়েও এই বয়সেও কোথাও যেন একটা নায়িকার ভূমিকা নিয়ে ফেললেন। আর সেই নায়িকার ভূমিকা নিতে গিয়ে তিনি কি করলেন আপনারা দেখলেন। তো এ নিয়ে আপনাদের মতামত কি? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।